Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঁচা কলার কোপ্তা কারি খুব সহজে আর একটু অন্যরকম স্বাদে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এর জন্য নিয়েছি 4টে সেদ্ধ করা আলু আর 4টে কাঁচা কলা। এখানে দুটো আলু আমি আলাদা করে রাখলাম আর দুটো আলু আমি ম্যাশ করে নেব। কাঁচা কলা আলু খোসা সমেতই সেদ্ধ করেছি আর খোসাগুলো আমি আগের থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। এবার কাঁচা কলা আর আলু একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো নিরামিষ দিনে রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আর আমার Facebook page my veg food সেটাও ফলো করবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা এখানে হাফ চামচের একটু কম দিলাম, আর দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে, আর দিলাম 1 চামচ চিনি আর 1 বড় চামচ বেসন। এবার সব উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। কাঁচা কলা আর আলু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম আর এগুলো খোসা সমেতই সেদ্ধ করে ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, ভালো মতো কাঁচা কলা আলু মশলার সাথে মেখে নিয়েছি। এরকমভাবে মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বড় চামচ আটা। আটা দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল দিলে খুব ভালো মতো এই কোপ্তাগুলো তৈরি হবে। তেল দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। 1 চামচের মতো তেল দিয়েছি। এবার হাতের তালুতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এবার কোপ্তাগুলো তৈরি করে নিতে হবে। পছন্দ মতো বা ইচ্ছে মতো সাইজে কোপ্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে চ্যাপটা করে তৈরি করছি আর গোল মতো তৈরি করছি। দেখুন, এইরকমভাবে কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। গরম ভাতের সাথে আজকের এই কোপ্তা কারি অবশ্যই একবার ট্রাই করে দেখুন। সব কোপ্তাগুলোই আমার তৈরি হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে ভালো মতো ভেজে তুলে রাখতে হবে অন্য একটা পাত্রে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন, কোপ্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা মশলা। এখানে আছে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ ভাজা মশলা আর হাফ চামচ দিয়েছি ভাজা জিরের গুঁড়ো। সামান্য জল দিয়ে এটার একটা পাতলা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোনোর পর এর মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা মশলা। প্রায় 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখবেন যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এই দুটো আলু আগেই আমি সরিয়ে রেখেছিলাম, সেই দুটো আলুই আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিলে তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। একবার করে দেখবেন। খুব ভালো মতো এই আলুর টুকরোগুলো মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা জল। মশলার বাটিতে সামান্য জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে। 2 মিনিট পর যখন গ্রেভি ভালো মতো ফুটে যাবে তখন ঢাকা সরিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। মিষ্টির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বড় চামচ তেঁতুলের পাল্প। তেঁতুলের পাল্প দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। যেহেতু এখানে তেঁতুল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। এর আগে আপলোড করেছিলাম কাঁচা কলার খোসা ভর্তা, যারা দেখেননি অবশ্যই রেসিপিটি দেখে নেবেন। কোপ্তাগুলো দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি একদম অন্যরকম স্বাদে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।